الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وآله وسلم: ما هذا الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور، तौहीद की अमानत सीनों में है हमारे, तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटाना नामो निशान हमारा। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কায়নাতের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মানুষ থেকে আমাদেরকে বাছাই করে, পৃথক করে, ভালোবেসে এই ঈদের নামাজ আদায়ের জন্য এই ঈদগার ময়দানে এসে বসার তৌফিক দান করেছেন। তাই নিয়ামতের শুকুর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করি এক আওয়াজে উঁচু কণ্ঠে সকলেই কালিমাতুর শুকুর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, যেই বান্দা বান্দি আমার নিয়ামতের শুকুর আদায় করবে, আমি তাদেরকে আমার নিয়ামতকে বাড়ায়া দিব।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যারা আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে আমি ওই নিয়ামতকে আরো বাড়ায়া দেব। ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তারা শুকরিয়া আদায় না করে, না শুকরিয়া আদায় করে, আল্লাহ বলেন অবশ্যই আমি তাদেরকে কঠিন আযাব দিব। এই জন্য বহু মানুষ থেকে আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন। অনেক মানুষ হসপিটালে আছেন অসুস্থ, অনেক মানুষ ঢাকাতে আছেন, বিভিন্ন জায়গা আছেন, অনেক কাজের জন্য ব্যস্ততার জন্য আসতে পারেন নাই, তাই তাদের থেকে আমাদেরকে বাছাই করে এনেছেন, তাই শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনের সূরা হজের 37 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী পবিত্র হাদিস শরীফের মধ্যে থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে সহিহ তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাদের কুরবানির পশুর রক্ত, গোশত, মাংস কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে হলো তোমাদের মনের তাকওয়া। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীকে প্রশ্ন করলেন, মা হাযাল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, কুরবানিটা কি?
নবী জবাব দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এই হলো আয়াত ও হাদিসের সংক্ষেপ কিছু তর্জমা। এবার আসুন কুরবানি কাকে বলে। ইসলামের পরিভাষায় আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে প্রাণী জবাই করে কে কুরবানি বলে। কুরবানি একটা আনন্দের বিষয়, কুরবানি একটা আত্মতৃপ্তির বিষয়। যার মনের মধ্যে প্রেম আছে, আবেগ আছে, তাকে কুরবানির বাস্তবতা বলে বোঝাতে হয় না। একজন মানুষের মনে যখন কারো প্রতি ভালোবাসার উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়, সে কারোর প্রতি আসক্ত হয়ে পড়ে। প্রেমাস্পদকে ছাড়া নিজের ভিন্ন অস্তিত্ব কল্পনা করতে পারে না। এমতা অবস্থায় প্রেমাস্পদের পদতলে নিজের মান সম্মান, অর্থ সম্পদ সব কিছু নিবেদিত করার মাঝেই প্রেমিক আত্মতৃপ্তি। ও বান্দা, তোমাদের কোরবানির পশুর রক্ত, গোশত, মাংস কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে হলো তোমাদের মনের তাকওয়া। এখন বুঝতে হবে তাকওয়া শব্দের অর্থ কি। তাকওয়া শব্দের অর্থ হলো ভয়, খাউফুন শব্দের অর্থ হলো ভয়, খাশিয়াতুন শব্দের অর্থ হলো ভয়। তাকওয়া বলা হয় আল্লাহর প্রতি ভয় প্রদর্শন করে নিজেকে গুনাহের থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। পয়গম্বর নবী বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। পয়গম্বর নবী তিনবার জবাব দিছেন, তাকওয়া হলো এটা অন্তরের থাকা জিনিস, চোখ দ্বারা দেখা যায় না। সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 80 বছর পর অনেক দোয়ার মাধ্যমে কষ্ট মুজাহাদার পর আল্লাহ তাআলা তিনাকে একটা সন্তান দিলেন 80 বছর বয়সে, যার নাম রাখলেন ইসমাঈল। ছেলে যখন বাবার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখনই আল্লাহ তাআলা চাইলেন তার খলিলের মনের অবস্থাকে পরীক্ষা করতে।
আল্লাহ একদিন নয়, দুদিন নয়, পরপর 3 দিন রাত্র স্বপ্ন দেখাইলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর রাহে কুরবানি করো। নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, নবীদের বুঝার কোনো শেষ নাই, নবীরা বুঝে থাকেন স্বপ্ন ওহী, নবীরা বুঝে ফেলেছেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহর রাহে কুরবান করছি, এতে তোমার কি অভিমত? যেমন পিতা তেমন পুত্র। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন এটা মহান আল্লাহর নির্দেশ। সংক্ষেপে বলতেছি, এটা মহান আল্লাহর নির্দেশ। সাথে সাথে জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। জামিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। সন্তান জবাব দিলেন, আব্বা জান, আপনাকে যা আল্লাহ তাআলা আদেশ করেছেন তাই বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কত নমনীয় পিতার প্রস্তাব আর কত পুত্রের দ্বিধাহীন উত্তর। ঐতিহাসিকগণ তিনাদের কিতাবের মধ্যে লিখেছেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে শুধু সহযোগিতা করেই ক্ষান্ত হননি, মহান আল্লাহর হুকুম পালনে স্বীয় সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো পিতাকে সহযোগিতা করেছেন। শুরুতে বলেছিলাম, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার কোরবানির পশুর রক্ত কিছুই পৌঁছে না, পৌঁছে হলো তোমার মনের তাকওয়া। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপরে নির্ভরশীল। অতএব যেহেতু আমাদের কষ্টের টাকা, ঘামের টাকা, হালাল টাকা, আমরা আল্লাহর রাহে কোরবান করতেছি, যেন আমাদের কোরবানিটা সহি হয়, নিয়তটাকে সহি করে আমরা কোরবানি করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমাদের প্রত্যেকটা কাজ নিয়ম মাফিক হয়, নিয়ম মেনটেন করে করতে পারি, তাহলেই আমার কথা হবে সার্থক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।